গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel Bisaka blog and Facebook থেকে দেখে থাকলে অবশ্যই বিশাখা মাইতি। তো এখন প্রায় বাজে তোমার দশটা সাড়ে দশটা মতন। আর আজকে যেহেতু আমার ছুটি, তো ওই জন্য ভাবলাম ঘরের কিছু কাজ বাজ করি। হ্যাঁ, যদিও বা সাড়ে দশটার সময় কাজ শুরু করেছি, কারণ কি খুবই ছেলে স্কুলে চলে যেতে আমি একটুখানি পড়েছিলাম শুয়ে শুয়ে পড়াতেই সমস্ত কিছু গুলিয়ে গেছে। তো অনেক ভিডিও ছিল যেগুলোকে একটুখানি ভয়েস ওভার করেছি, প্লাস একটুখানি জুড়ে জাড়ে তাকে ঠিকঠাক করেছি। তো এখানটায় আমি সকাল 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 বলতে গেলে এখানটায় এই যে একটু গুছন গাছন করে নিচ্ছি। বিছানার যে চাদরটা ওটা প্রায় অনেক দিন মতন হয়ে গেছে, তো ওটা পাল্টে দিয়েছি। আর এই চাদরগুলো আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, সত্যি খুবই সুন্দর, বাট দোষের মধ্যে একটু রং চটে গেছে, আর কিছু না। তিনটে চাদর নিয়েছিলাম, সেই তিনটে চাদরের মধ্যে এই দুটো একটা চাদর দুটো চাদর আর একটা চাদর আছে, সেটা অতিরিক্তই রং উঠে গেছে। তো এখানটায় সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আর এই যে বিছানার চাদরটা পেতে আমি এর উপরে মাদুরটা পেতে দিই, যেহেতু দিদি মাদুরটাকে কিনে দিয়েছে, আমিও একটা নেবো নেবো বলছিলাম, কারণ এরকম পাতবো বলে, কিন্তু মাদুরটা খুবই ছোট খুবই ছোট, তো ওই জন্য আমি এইভাবে পাতি। আর এভাবে পাতার কারণ হলো কি যে আমার ছেলে আর আমার ভাসুরের ছেলে মেয়েরা প্রচুর পরিমাণে বিছানায় মানে খেলা করে, লাফালাফি করে, তো এই কারণেই আমি এটাকে মানে এরকম একটা করেছি আর কি, যাতে বিছানাটা নোংরা না হয়। তো বাকি যেসব জামা কাপড়গুলো ছিল, মানে যেগুলো আলমারিতে তোলার মতন ছিল, সেগুলোকে ফোল্ড করে আমি রেখে দিচ্ছি আলমারিতে। আর বাকি যেগুলো ধোয়াধুয়ি ছিল সেগুলো রেখে দিয়েছি। আর এই বিছানার চাদরটাকেও ধুইতে হবে, তো এটাকে আমি আলাদা যেহেতু ধুইব, তো একে আমি ভাঁজ করে সাইডে রেখে দিচ্ছি, পরে ধুয়ে নেব। তারপরে ঘরের কিছু কাজ আমি আগেও করে নিয়েছি, যেমন থালা বাসন মাজা, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমি যেহেতু একটা হাউস ওয়াইফ, তো তোমাদের সাথে এই সব কিছু শেয়ার করা ছাড়া আর সেরকম কিছু শেয়ার করার মতো নেই আমার কাছে। তো অবশ্যই যখন একটু আধটু বাইরে ঘাটে যাই তখন তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি যতটা পারি। তো বেশি যেহেতু যাই না, তো সেই জন্যে বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো অবশ্যই আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর এইভাবে ভালোবাসবে। তো চলো তো চলো এখন আমি পরিষ্কার করব গ্যাস। আর গাছে যেহেতু জল দেওয়া হয়ে গেছে অলরেডি, তো সেদিকে আর কোনো আমার টেনশান নেই। তো এখানটায় টুকটাক যেসবগুলো গুছন গাছন করার দরকার সেগুলোই করছি আমি। প্রায় কিন্তু মানে পরিষ্কারই ছিল সমস্ত কিছু, যেহেতু কালকে রাত্রে আমাদের রান্নাবান্না হয়নি। আর রান্নাবান্না হয়নি মানে তার মানে এটা নয় যে আমরা না খেয়েছিলাম। আমাদের মানে আমরা গিয়েছিলাম এক জায়গায় খাওয়া দাওয়া করতে, সেখান থেকে খাওয়া দাওয়া করেছি। তো যার জন্য এখানে আমাদের ঘরটা আজকের মানে গ্যাসের ধারটা একটু পরিষ্কার আছে। তো চলো এখানটায় টুকটাক যেসব জিনিসপত্র কোথাকার জিনিস কোথায় না, আর সকালবেলা যে আমার ছেলেকে ম্যাগি ফ্যাগি করে দিয়েছি সেই সবগুলো থালা বাসনগুলো বের করে নিচ্ছি।
নিয়ে। আর গ্যাস যেহেতু পরিষ্কার,
তো জাস্ট একটু শুধু ভিজে কাপড় দিয়েই মুছে নেব, যেহেতু গ্যাস পরিষ্কারই আছে।
তো তারপরে দুপুরে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করবো বলে আর শেয়ার করা হয়নি। তো দুপুরে রান্না করেছিলাম আলু আর লাউ দিয়ে একটুখানি ঝোল ঝাল তরকারি করেছিলাম, আর ছেলের জন্য করেছিলাম একটু ডাল। তো এটি এই এই তরকারি দিয়েই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ কি আমি যেহেতু সেই সময় ভিডিওটা করিনি, ওই জন্য তোমাদেরকে আগে থাকতে বলে দিচ্ছি। তো ফ্রিজের ওপরটা সবসময় আমাদের এরকম ছড়ানো ছিটানো থাকে, চাই তোমাদের দাদা ভাই গুছাক বা আমি গুছাই, সব মানে সবসময় ঠিক থাকে না এটা। তো এখানটা এই যে পরিষ্কার করে নিলাম একটুখানি, যতটা পারলাম একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম। তারপর তোমাদের দাদাভাই অনেকদিন ধরেই বলছে যে ফ্রিজটাকে একটু পরিষ্কার করবে, ফ্রিজটাকে একটু পরিষ্কার করবে। তো আমি বললাম ঠিক আছে চলো করে দেবো, যেহেতু আমার আজকে ছুটি, তো ওই জন্য ভাবলাম যে চলো ফ্রিজটাকে একটু পরিষ্কার করে দিই। হ্যাঁ, যদিও বা ভালো করে পরিষ্কার করিনি, জাস্ট ভিজে কাপড় দিয়ে একটু মুছে নিয়েছি, জাস্ট রাফ অ্যান্ড। তো যত শর্টকাট পারছি তত শর্টকাট করে নিচ্ছি। তো এখানটায় কিছু আরও থালা বাসন বেরোলো, সেটাকে বের করে দিয়ে দেন এখানটায় আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর যতটা পারি আমি কিন্তু খাটের তলাটা পরিষ্কার রাখারই চেষ্টা করি বন্ধু, বাট কী হয় না, আমার ছেলে আছে, এটা ওটা সেটা ঢুকিয়ে দেয়, ও নিজে খাটের তলায় ঢুকে যায়। তো যার জন্যে খাটের তলাটা সবসময় আমি পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু এই যে ঘরে বাচ্চা থাকলে কখনোই সেটা সম্ভব নয়, তাই না? তো চলো এখানটায় আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর খাটের তলাটার দিকেও ঝাড় দিয়ে পরিষ্কার করে বের করে নেবো। আর খাটের তলা থেকে অনেক কিছু বেরিয়েছে, যেমন কি ওর গাড়ি, কাগজ, ওর প্যান্ট, তারপরে আরও না জানি কত কী। এই দেখো তো কত কী না জানি বেরিয়েছিলো আগে, তো আর আমি আরও বের করে নিয়েছি। তো এখানটায় এই যে বস্তাটা একটু শাক ফাক আনা হলে ওর মধ্যেই বাছা হয়, যেহেতু আমাদের বাড়িতে অনেক চুল, অনেক চুল, আর আমার মাথায় তো বেপরিমাণ চুল পড়ে, তো ওই জন্যে। তো এখানটায় এই যে সমস্ত কিছু তুলে নিচ্ছি, ময়লা ফয়লা সব তুলে নিয়ে। আর ঘর পরিষ্কার করা হয়ে গেলে আমি আবার চলে যাবো একটু বাইরের দিকটা পরিষ্কার করতে, কারণ কি যেহেতু ছাদে গাছে জল দেওয়া হয়েছে, বাট এইগুলো দেখো কালকে সন্ধ্যাবেলা আমার ছেলে ছড়িয়েছিল, তো কিছুটা অন্তত ও গুছিয়ে রেখেছিলো, আর বাদ বাকিটা আমিই গুছিয়ে দিলাম। তো কিছু গুছিয়ে নিয়ে বলছে মাম্মি আমি আর পারবো না, প্লিজ তুমি করে নিও। তাই বললাম ঠিক আছে রেখে দে, আমি পরে করে নেব। তো পরে করবো বলে তারপরে তো চলে গেছিলাম দিদির বাড়িতে, তারপরে আর করা হয়নি। তো ওই জন্যে ভাবলাম যে না এখন করেই নিই, যেহেতু অনার যখন তখন চলে আসতে পারে, যেহেতু বছরের শুরু হয়ে গেছে, তো ওই জন্যে ভাবলাম যে না ছড়িয়ে ছিটিয়ে রেখে লাভ নেই, তো একটুখানি তাড়াতাড়ি করে গুছিয়ে গাছিয়ে নিই বলে সারা ছাদ, পুরোটা গোটা ছাদে কোথাও না কোথাও একটা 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 করে জিনিস রাখাই আছে, তো সেরকমভাবেই আমি একটুখানি পরিষ্কার করে দিচ্ছি। আর যেহেতু নারকেল কাঠির ঝাঁটা আছে, বাট খুব ছোটো, ওতে নোংরা যায় না, আর গেলে শুধু ওই কাগজ একটু ঢিল ঢাল ওইগুলোই যায়, ধুলোগুলো মোটে যায় না। তো এই জন্য আমি ঘরের ঝাড়ুটা দিয়েই একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি পুরো ছাদটাকে।
যেটুকুনি পারবো সেটুকুনি। এপাশে ঝাড় দিয়েছি, ওপাশে যেহেতু জল পড়ে গেছে তো ওই পাশে আর ঝাড় দিলাম না আমি। তারপরে তো থালা বাসন ধোয়া হয়ে গেছে, তারপরে চলে যাবো আমি রান্নাবান্নার দিকে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে ভুলে গেছিলাম। তারপরে দেখো এখানটায় আমি এই যে ঝাড় দিচ্ছি, আর ওই যে টুপিটা ফেলে দিয়েছি না, আমার ছেলে এসে যদি দেখে আমাকে খুব বকা দেবে, বলবে মামি তুমি আমার ক্রিসমাস টুপি ফেলে দিয়েছো। তো যাই হোক, ওটা যেহেতু আর কোনো কাজে লাগছে না এখন, ভেবেছিলাম গুছিয়ে রেখে দেবো, বাট খুব নোংরা করে দিয়েছে, ধুয়ে নিলেও হতো, কিন্তু খুব এত পরিমাণে নোংরা যে আমি আর ওর ধারে বাইরে গেলামই না। তারপরে এই যে যেহেতু আজকে বৃহস্পতিবার, আর আমাদের দেশ গ্রামের দিকে হয় না বৃহস্পতিবারে সমস্ত কিছু ধোয়া ধুই, যেহেতু এখন সবার বাড়িতে সব চলে না, তো আমাদের বাড়িতেও এই রিচুয়ালসটা এখন হয় না, বাট আগে নাকি হতো। তো আমি ওই জন্য ভাবলাম যে আর বৃহস্পতিবার বলে নয়, যেহেতু আমি বাইরে ঝাড় দিয়েছি তো ওই জন্য ঝাঁটাটাকে ধুয়ে দিলাম দিয়ে। আর এইসব ঝাঁটা তো মানে এইসব ঝাড়ু তো ধুয়ে দিলে না এর মানে খুব খারাপ হয়ে যায় ঝাড়ুটা, তো ওই জন্য আমি ভাবলাম একটুখানি রোদে ভালো করে রেখে শুকিয়ে তুলে নেবো। তো চলো টাটা বাই।